শ্রাবণ মাসের পঞ্চম সন্ধে গণেশ তার পিতা ও মাতার কাছে আসেন। এদিকে সুরেশ্বর ও সুরেশ্বরী কৈলাস শিখরে বসিয়া গণেশের কথাই বলাবলি করিতেছিলেন। গণেশ এসে পিতা ও মাতাকে প্রণাম করা মাত্রই পিতা সুরেশ্বর গণেশকে জিজ্ঞেস করেন, কি হয়েছে গণেশ, আজ সকাল থেকেই তোমার মন এত অস্থির কেন? প্রত্যুত্তরে গণেশ বলে, হ্যাঁ পিতা, আজ সত্যিই আমার মন বড় অস্থির। সকাল থেকেই একটা ভাবনা আমার মাথায় ঘুরছে, যেটার সমাধান আপনি চাইলেই করতে পারেন। সুরেশ্বর শিব বলেন, বলো কিসের সমাধান করতে এত ব্যাকুল তুমি? গণেশ বলে, আচ্ছা পিতা, আপনি তো সুরেশ্বর, তাহলে আপনি কি চাইলেই পারেন না যারা সুরগণ অর্থাৎ দেবসত্তা বহনকারী তাদের আর মর্তের ওই সকল অসুরকুলস্বরূপ প্রাণীদের মধ্যে কিছু এমন নিশানা করে দিতে যাতে যারা ন্যায়নিষ্ঠ তারা দেখলেই অন্যায়কারীদের চিনতে পারে? যদি দুরাচারীদের মধ্যে এমন কিছু নিশানা করে দেওয়া যায় যা দেখলেই সকলেই খুব সহজেই তাদের শনাক্ত করতে পারে। আবার যদি এদের মধ্যে কেউ নিজেদের সংশোধন করে সুপথের পথিক হয়ে যায়, তাহলে না হয় সেই নিশানা তাদের থেকে ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। কারণ প্রচ্ছন্নভাবে প্রত্যেকের শারীরিক গঠনে তাদের প্রকৃতির কিছু পরিচয় দেওয়া থাকলেও সাধারণ চোখে তো সবসময় সবাই তা নির্ধারণ করতে পারে না। তাই এর কি এমন কোনো প্রতিকার হতে পারে না পিতা? হ্যাঁ, মানছি সুরগণ ও অসুরগণ দুজনেই ব্রহ্মাদেবের সন্তান। দেবতাদের ছায়া থেকেই বিভিন্ন অপদেবতার সৃষ্টি হয়েছে, কিন্তু তাও এখন তো অসুরগণের যেরকম বাড়বাড়ন্ত শুরু হয়েছে তাতে ভালো মানুষদের মনেও বিভিন্ন সংশয় দেখা দিচ্ছে। অনেকে তো আবার দেবদেবীদের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তুলছে। অনেকের মনে সন্দেহ দেখা দিচ্ছে, সত্যি কি ঈশ্বর সব কিছুর বিচার করেন? এমনভাবে আর কতদিন চলতে পারে পিতা? এর কোনো প্রতিকার আপনি দয়া করে করুন।
গণেশের উদ্বেগ মিশ্রিত সকল কথা শুনে সুরেশ্বর শিব সহাস্যবদনে বলেন, গণেশ, তোমার ভাবনায় কোনো ভুল নেই, কিন্তু এটাও তো তোমাকে বুঝতে হবে, মর্তলোক হল স্বর্গ ও পাতালের মধ্যিখানে অবস্থিত। স্বর্গধামে যেমন দেবদেবীদের রাজ চলে, তেমনি পাতালপুরীতে তো অশুভ শক্তিরই আধিপত্য অধিক। মর্তলোকের ওপরে স্বর্গলোক ও নিচে পাতাল লোক হওয়ার কারণে মর্তলোকে তো শুভ শক্তি ও অশুভ শক্তি মিলিত হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা ঠিকই যে কথায় কথায় মর্তবাসী বলে থাকে সকলেই ঈশ্বরের সন্তান, আর তার কারণ তো তুমি নিজেই বর্ণনা করে দিলে যে সুরগণ ও অসুরগণ ব্রহ্মাদেবের সন্তান। তাহলে সেই কারণেই সকলে বলে থাকে সকলেই ঈশ্বরের সন্তান। কিন্তু আসলে মর্তলোকে দেবসত্তা বহনকারী অর্থাৎ দেবকুলের আপন সন্তান এবং অসুর সত্তা বহনকারী অর্থাৎ অসুরকুলজাত দুজনেরই অধিকার আছে। আর কিছু প্রচ্ছন্ন নিশানা বা প্রকৃতির মাধ্যমেই যে কোনো কাউকে চিনতে শেখাটাও এক প্রকার সাধনা। আর এই সাধনায় সিদ্ধি লাভের পূর্বে কিছু শিক্ষালাভ বা অধ্যয়নই হল অশুভ শক্তির অভিনয়ের শিকার হওয়া। জেনে বা না জেনে তাদের পাতা মিথ্যে জালে জড়িয়ে যাওয়া, বিশ্বাসের বিনিময়ে সর্বস্বান্ত হওয়া, এইরূপ বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে যেতে মর্তবাসীদের মধ্যে কেউ বেছে নেয় সম্পূর্ণরূপে নিজেকে ঈশ্বরের পায়ে সঁপে দিয়ে বাকি জীবনযাপন করার পথ। তারা তখন ঈশ্বরকে বলতে থাকে, তোমার এই দিশেহারা সন্তানকে তুমিই দিশা দেখাও, অন্তিমকাল অবধি যেন তোমার সেবা করে যেতে পারি। আর আমায় দিয়ে এই মর্তলোকে এমন কোনো কর্ম করিয়ে নাও যাতে জীবনান্তে আমি তোমার শ্রীচরণে ঠাঁই পাই। তোমার এই মর্তলোক খুবই খারাপ, এখানে আর আসতে চাই না।
অন্যদিকে কিছুজন আবার চলে যায় এর বিপরীত পথে। তারা মনে করে অসৎ লোকেদেরই জয় জয়াকার বেশি, অসৎ পথেই ধন ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি লাভ করে সুস্থ ও সুন্দর জীবনযাপন করা সম্ভব। এভাবেই তারা নিজেদের পথভ্রষ্ট হয়। ঠিক যেমন সাধনা ক্ষেত্রেও সবাই সিদ্ধি লাভ করতে পারে না, কেউ বা আবার সাধনার বিপরীত পথে চলে যায়, অর্থাৎ সহজলভ্য কিছু অপসাধনার পথে চলে গিয়ে সহজে প্রাপ্ত অল্প কিছু ধন ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তির মায়ায় জড়িয়ে পড়ে। ক্ষণস্থায়ী কিছু ক্ষমতার মোহে আচ্ছন্ন হওয়ার কারণে এরা কোনোদিনই সাধনার উচ্চ মার্গে পৌঁছতে পারে না, বরং এক এক করে নরকগামী সিঁড়ির ধাপে অবতরণ করতে থাকে। আসলে মর্তলোকে গমন তো প্রত্যেকেরই কিছু কর্মফলের কারণেই হয়, অথবা কোনো ঈশ্বর বা ঈশ্বরী যখন স্বইচ্ছায় কোনো কার্য সাধনের জন্য মর্তে জন্মগ্রহণের বাসনা করেন, তখন তাঁরা অবতার রূপে মর্তে নিবাস গ্রহণ করেন। আর যারা দুরাচারী তাদের মধ্যে যদি কিছু প্রত্যক্ষ নিশানা এঁকে দেওয়া হয়, তাহলে তো তাদের থেকে সবাই সচেতন হয়ে যাওয়ার কারণে মনে তীব্র বাসনা থাকা সত্ত্বেও তারা আর কাউরি ক্ষতি সাধন করতে পারবে না বা কাউকে ঠকাতে পারবে না। আর এই রূপে চলতে থাকলে মনে প্রবল পাপ বাসনা থাকা সত্ত্বেও কোনো পাপকর্ম করতে না পারায় তারা দীর্ঘদিন পরেও তাদের কৃতকর্মের কোনোই ফল ভোগ করবে না। আর গণেশ, তুমি যেটা বলছিলে নিজেকে সংশোধন করে নেওয়া, সবাই তো নিজেকে সংশোধন করতে পারে না। যারা অসত্যের প্রতি আকৃষ্ট তাদের তুমি যতই আটকানোর চেষ্টা করো না কেন, তারা যদি জেনে যায় যে তাদের মধ্যে এমন কিছু নিশানা আছে যে কারণে তাদের দেখে সবাই চিনে যাচ্ছে, তাহলে তারা আত্মগোপন করে হলেও নিজেদের অসৎকর্ম ঠিকই সম্পাদন করে যাবে। তাই তাদের আটকানোর থেকে সবচাইতে ভালো তাদের বিনাশ করা।
আর সেই বিনাশ করতে গেলে তাদের তো প্রথমে অসৎকর্ম করতে দিতে হবে। আর শুভ শক্তির আশ্রয়ীর ক্ষতি সাধনের মাধ্যমেই তো তারা নিজেদের বিনাশ সুনিশ্চিত করে। আসলে কি জানো তো গণেশ, সবাই ঈশ্বরের পরম পদ লাভের যোগ্য নয়। তাই তুমি যদি সকল পাপীদের মধ্যে কোনো নিশানা এঁকে ভাবো তারা নিজেদের সংশোধন করে নেবে, তাহলে তো সকল পাপীরাই নিজেদের সংশোধন করে ঈশ্বরের পরম পদ লাভ করে ফেলত। কিন্তু এটা কোনোদিনই সম্ভব নয়। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, নিজকৃত কর্মফল প্রত্যেকেরই সদা সম্বল।